আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে এক টেলিভিশন সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার 6 অক্টোবর দুপুরে এ মানববন্ধনের আয়োজন করা হয়। কর্মসূচিতে চট্টগ্রামের ইলেকট্রনিক, প্রিন্ট ও অনলাইন মিডিয়ার শতাধিক সাংবাদিক অংশ নেন। বক্তারা বলেন, সাংবাদিকদের উপর হামলা গণতন্ত্র ও মুক্ত গণমাধ্যমের জন্য গুরুতর হুমকি। যারা এই ন্যক্কারজনক হামলার সঙ্গে জড়িত, তাদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা উচিত। বক্তারা আরও বলেন, সাংবাদিকরা সত্য ও ন্যায়ের পক্ষে কাজ করেন, তাদের উপর হামলা মানে জনগণের কণ্ঠরোধ করা। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, সেজন্য সরকারের প্রতি কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা। মানববন্ধনে বিভিন্ন television channel, online portal ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা একাত্মতা প্রকাশ করে হামলার তীব্র নিন্দা জানান। বক্তারা হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এবং আহত সাংবাদিকদের দ্রুত সুস্থতা কামনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ। মানববন্ধন শেষে সাংবাদিকরা দোষীদের গ্রেফতার ও বিচারের দাবিতে 1 মিনিট নীরবতা পালন করেন।
শুভেচ্ছা, যারা মিডিয়া এদিকে সবার জন্য আমাদের অভিনন্দন। আমরা আশা করি যে আজকে এই হত্যাকাণ্ড এবং অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এখানে এসেছেন। আপনাদের জন্য, আমাদের প্রেস ক্লাবের দানবানিত সবার জন্য আমরা আবার বলতে চাই যে আমাদের এই নিয়ে বারবার এই ঘটনা শেষ করতে হবে। আমার এটা দাবি, সেনাবাহিনী, পুলিশ, ডিএমপি সবাইকে নিয়ে এক কমিটি গঠন করতে হবে এবং এখানে সমন্বয় জায়গা সদস্য সেখানে সরকারি অফিস আদালত সৃষ্টি করতে হবে। আজকে পুলিশ প্রশাসনের দক্ষতা এবং তাদের দক্ষতা
এক পাশে দেন তো আবার।
সাংবাদিকের উপর আমি তার বিচার চাই। আর একটা কথা আজকে আপনাকে বলতে আমি করিয়ে যাই, সেটা হচ্ছে প্রতিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে এখানে বেরিয়েছি। আগামীতে যাতে কোনো ফ্যাসিবাদ আসতে না পারে, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং ফ্যাসিবাদ শক্তির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আহ্বান জানাচ্ছি। আর একটা কথা বলতে চাই, আমরা বিগত 4ঠা আগস্ট 2024-এ এখানে আমরা গালাগাল সমাবেশ করছে, আমাদের কিছু শপথ করে দিতে ইতিমধ্যে সমস্ত এই সমাজ নতুন করে প্রকাশিত হচ্ছে। আপনারা কিন্তু সাবধান হয়ে যান। আমরা কিন্তু প্রতিবাদের বিরুদ্ধে লড়াই দিয়েছি, এখনো লড়াই করবো, আগামীতেও লড়াই করবো। কোনো নতুন ফ্যাসিবাদের যাতে জন্ম না হয়, সেই আহ্বান জানিয়ে আপনাদের এই সমাজে বিশেষ করে মিডিয়ার ভাইদের কাছে আমার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এই জয়।
ফিরিয়ে নেওয়া একটু এটা তার জন্য ভালো হবে না। না ভালো হলে রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য, না ভালো হলে পুলিশ প্রশাসনের জন্য। আমি আমাদের বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা চাই এই চট্টগ্রাম প্রেস ক্লাব বিগত সময়ে যারা ফ্যাসিবাদের দোসর ছিল, তাদের বাদ দেওয়া হয়েছে, তাদেরকে স্তব্ধ করা হয়েছে, তাদের আপনারা চট্টগ্রামে আসেন, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। ফ্যাসিবাদের দোসরদের বাদ দিয়ে এই আমি তৎকালীন সময়ের একজন ছাত্রী নেতা দুর্নীতি হামলা দেওয়ার পর সারা চট্টগ্রামে সমস্ত সাংবাদিক সমাজ বসিরহাট থেকে ফতুল্লা পর্যন্ত মানববন্ধনের একটা মানব হিউম্যান চেইন তৈরি করেছিল। আমরা তাদের কাছে তুলিয়ে নেওয়া, তাদের সেখানে আটকে দেওয়া।